লিভাইস আর ফ্যাটবেরি এই দুটা ব্র্যান্ডেরই Polo shirt হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে এগুলো পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকায়, শুধুমাত্র পাইকারি। অরিজিনাল গার্মেন্টসের অথেন্টিক ফেব্রিক দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের গার্মেন্টসের নিজস্ব সুইংয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের তৈরি করা। এই টি শার্টগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঁচিশ টাকায়। খুবই ইউনিক ইউনিক কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের জ্যাকার কলারের Polo shirt আছে, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অরিজিনাল অথেন্টিক ফেব্রিকের গার্মেন্টসের ফেব্রিক আর আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে। এইগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়। আসসালামু আলাইকুম সকলকে, সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আজকে বিভিন্ন ধরনের Polo shirt ও টি শার্ট আছে, যেগুলো আমরা অরিজিনাল গার্মেন্টসের এক্সপোর্টের ফেব্রিক দিয়ে কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। হান্ড্রেড পার্সেন্ট ম্যানুফ্যাকচার আমরা নিজেরাই করে থাকি। সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের থেকে দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে বিভিন্ন ধরনের ভাইরাল যেগুলো অলরেডি সেই Polo শার্টগুলো আমাদের থেকে নিতে পারবেন আর নিয়ে কিন্তু দ্বিগুণ পরিমাণে প্রফিট আর্ন করতে পারবেন। তাহলে অবশ্যই আপনারা যা যারা পাইকারি বিজনেস করেন বা করতে চাচ্ছেন বা সারা বাংলাদেশের বাইরে মালয়েশিয়া, ইন্ডিয়া, ফিলিপাইন বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকেন, আপনারা যা যা কোয়ালিটিফুল প্রোডাক্ট খুঁজছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিকে, তারা কিন্তু আমাদের থেকে এই ভিডিওটা ফুল দেখার মাধ্যমে আপনার সরাসরি হাউজে এসে দেখে বা আপনাদের অর্ডার কনফার্ম করে সারা বাংলাদেশ, বাংলাদেশ সুন্দরবন, করতোয়া, জননী, এজিআর, বাংলাদেশ পার্সেল, এসআর ও করতোয়া টোটালি ছয়টা কুরিয়ারে কিন্তু কন্ডিশন প্রোডাক্ট পাঠানো হয়। তো অবশ্যই আপনারা যা যা চাচ্ছেন এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য সরাসরি আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করুন, শুধুমাত্র পাইকারি বা সরাসরি হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তাই অবশ্যই দেরি না করে এখনই আমাদের ভিডিওটি শুরু করছি। ভিডিওর শুরুতে প্রথমে আমাদের কাছে যে সবচেয়ে কম মূল্যের প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টটা যদি আমি আপনাদের দেখাই।
প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু রয়েছে দুইটি আকর্ষণীয় ব্র্যান্ডের Polo shirt, যেগুলো আপনারা আমাদের থেকে দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে নিতে পারবেন। আর এগুলো কিন্তু শুধুমাত্র আমরা পাইকারি বিক্রি করে থাকি, কোনো প্রকার খুচরা বিক্রি করি না। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার হাতে যে Polo শার্টটা আছে ইতিমধ্যে কিন্তু বুঝতে পেরে গেছেন এটা কোন ব্র্যান্ডের Polo shirt. এগুলো কিন্তু hundred percent international master copy Levi's ব্র্যান্ডের Polo shirt, আর অরিজিনাল গার্মেন্টস অথেন্টিক ফেব্রিক দিয়ে বানানো। মানে বাংলাদেশ থেকে যেগুলো বাইরা কাজ করে যায় বিভিন্ন বড় বড় কারখানা গার্মেন্টস থেকে, যে সেখানে যে বাড়তি ফেব্রিকগুলো থাকে সেগুলো নিয়ে কিন্তু আমরা সরাসরি আমাদের ম্যানুফ্যাকচারিং গার্মেন্টসে কিন্তু এনে আমরা নিজেরা কিন্তু এগুলো মাস্টার কপি বা আপনার ম্যানুফ্যাকচারিং করে থাকি। সেক্ষেত্রে আপনার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির নিশ্চয়তা পাচ্ছেন বা আপনারা আমাদের দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টুল টেপ দেওয়া আছে, এটি লিভাইস ব্র্যান্ডের টুল টেপ প্লাস এমব্রয়ডারি থাকবে, লিভাইস ব্র্যান্ডে লিভাইস ব্র্যান্ডের ট্যাগ দেওয়া থাকবে। আর এগুলো কিন্তু শুধুমাত্র পাইকারি মাত্র একশো তিরিশ টাকা নিতে পারবেন। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, মাত্র একশো তিরিশ টাকায় শুধুমাত্র পাইকারি বিক্রয়। মিনিমাম ষাট পিস করে অর্ডার দিতে হবে, প্রত্যেক কালার পাবেন পাঁচটা। আর এটার মধ্যে যে আকর্ষণীয় পাঁচটি কালার পাবেন সুন্দর সুন্দর, সেই পাঁচটি কালার যদি আমি আপনাদের দেখাই, ইতিমধ্যে আপনার স্ক্রিনে কিন্তু দেখানো হচ্ছে পাঁচটি কালার, সুন্দর সুন্দর যে পাঁচটি কালার কিন্তু আপনারা পাবেন সেই পাঁচটি কালার।
আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের পিকে ফেব্রিক, জিএসএম পাবেন দুশো, সাইজ পাবেন তিনটা এম এল এক্সেল, মানে লম্বা পাবেন সাতাশ, আঠাশ, উনত্রিশ, পাশে পাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, যেটা সারা বাংলাদেশ বা মালয়েশিয়া, ইন্ডিয়াতে এই সাইজটাই কিন্তু চলে এশিয়ান মেজারমেন্ট হিসাবে। এখন কিন্তু আপনার যে প্রথম আমাদের আইটেম এটা কিন্তু দেখানো শেষ। আরেকটা যে আইটেম আছে আমি যদি আপনাকে দেখাই সেটা হচ্ছে, এটা হলো ফ্যাটবেরি ব্র্যান্ডের কিন্তু এই পোলো শার্টটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। আমি যদি দেখাই কাছ থেকে একটা এমব্রয়ডারি কোয়ালিটিটা মাশাআল্লাহ কত সুন্দর দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি কোয়ালিটিটা প্লাস দেখেন ফ্যাটবেরি ব্র্যান্ডের ট্যাগ দেওয়া আছে, টুল টেপ দেওয়া আছে ফ্যাটবেরি ব্র্যান্ডের বানানো। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সাইজ স্টিকার বা লেবেল দেওয়া থাকবে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের নিজস্ব কারখানায় তৈরি করতে মাত্র একশো তিরিশ টাকা নিতে পারবেন এই ফ্যাটবেরি ব্র্যান্ডের পোলোটাও। আর এটার মধ্যে যে সুন্দর সুন্দর পাঁচটি কালার পাবেন, পাঁচটি কালার কিন্তু আপনাদের স্ক্রিনে ইতিমধ্যে দেখানো হচ্ছে। স্ক্রিনে দেখানো পাঁচটি কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র পাইকারি। আপনারা আমাদের থেকে মিনিমাম ষাট পিস করে অর্ডার করতে হবে। আমরা সারা বাংলাদেশ অর্ডার কনফার্ম করলে সুন্দরবন, করতোয়া, জননী, এজিআর, বাংলাদেশ পার্সেল ও এসআর টোটালি ছয়টা করে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। তো অবশ্যই আর দেরি না করে এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর অবশ্যই আপনারা আমাদের এই বর্তমান সার্ভার ডাউন হওয়ার কারণে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, সরাসরি হাউসে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনার সেম টু সেম ভিডিওর মধ্যে যে ছবিগুলো দেখানো হবে সেই ছবিগুলো কিন্তু সেম টু সেম এই প্রোডাক্টগুলো পাবেন। বিশ্বস্ততার সাথে আপনারা আমাদের থেকে বিজনেস করতে পারবেন আর দ্বিগুণ থেকে তিনগুণ প্রফিট আর্ন করতে পারবেন। কারণ এগুলো যেগুলো একশো তিরিশ টাকা মিনিমাম চারশো টাকা পাঁচশো টাকা আপনারা সেল করতে পারবেন খুচরা। আর পাইকারি মিনিমাম একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা আপনার বলা লাগবে না। তো অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করবেন। এর মাধ্যমে আমাদের ইউটিউব চ্যানেলে ফলো করার মাধ্যমে আমাদের দৈনন্দিন বিভিন্ন ধরনের ভিডিও আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন সবার আগে। তাই অবশ্যই ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখুন, এর মাধ্যমে সবার আগে আপনার নোটিফিকেশন পাবেন।
আরেকটা আনকমন কিন্তু কন্ট্রাস্টে দেখতে পাচ্ছেন নিউজ পোলো ব্র্যান্ডের কিন্তু এই পোলো শার্টগুলো নিতে পারবেন আপনারা আমাদের থেকে দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে। এগুলো কিন্তু পাবেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, ঠিক শুনছেন, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। মিনিমাম কালার অর্ডার দিতে হবে ষাট পিস, প্রত্যেকটা পাবেন সুন্দর সুন্দর পাঁচটি কালার। আর এটার মধ্যে যে পাঁচটি কালার পাবেন, পাঁচটি কালার দিতে মধ্যে দেখানো হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু দুটা, এই দুই পাশে দুইটা এমব্রয়ডারি করা থাকবে নিখুঁত আর খুবই সুন্দর থ্রি স্টেপ কন্ট্রাস্টে হান্ড্রেড পার্সেন্ট মেজারমেন্ট সাইজ, সুন্দর সুন্দর পাঁচটি কালার। এগুলো নিতে এখন আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার বা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার। আপনি যদি চান সরাসরি হাউসে এসে দেখে প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। আর সেম টু সেম ইনশাআল্লাহ আপনি যেমন দেখছেন সেম টু সেম তেমনই পাবেন। আর আমাদের আমাদের ভিডিওতে যে রেটটি বলা আছে সেটি কিন্তু ফিক্স।
এখন আপনারা দেখবেন আমাদের কাছে দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে যে আকর্ষণীয় দুইটি ব্র্যান্ডের টি শার্ট আছে, যেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গার্মেন্টসের ফেব্রিক দিয়ে তৈরিকৃত, hundred percent cotton single jersey fabric বলা হয়ে থাকে, মানে হান্ড্রেড পার্সেন্ট কটন। জিএসএম পাবেন একশো সত্তর থেকে একশো আশি। আগে এগুলো দেখতে পাচ্ছেন প্রথমে যে কালার আছে আমার হাতে যে স্টাইলটা, এটা হলো কন্ট্রাস্টের স্টাইল, মানে থ্রি পার্টটা কন্ট্রাস্ট, ফ্রন্ট সাইডে যেমন কন্ট্রাস্ট, ব্যাক পাশে কিন্তু সেমন কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা নিখুঁত কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, প্লাস টুল টেপ দেওয়া থাকবে, লেবেল দেওয়া থাকবে, স্লিম ফিটের ট্যাগ, টমি হিলফিগার ট্যাগ দেওয়া থাকবে। আর এগুলো পেয়ে যাবেন কিন্তু মাত্র একশো পঁচিশ টাকা। আর এটার মধ্যে যে সুন্দর সুন্দর আকর্ষণীয় পাঁচটি কালার পাবেন, ইতিমধ্যে আপনাদের স্ক্রিনে কিন্তু দেখানো হচ্ছে সুন্দর সুন্দর পাঁচটি কালার। আর আমার হাতের অন্য পাশে আমি আইটা স্টাইল দেখাই, দেখতে পাচ্ছেন রিপ ডিজাইন করা কত কতটা সুন্দর। আর এটা কিন্তু কোন প্রকার প্রিন্ট বা অন্য কিছু না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এমব্রয়ডারি করা। এর মাধ্যমে কিন্তু টি শার্টের কোয়ালিটিটা কিন্তু নিখুঁত হয়ে যাচ্ছে, মানে কতটা সুন্দর। আর এগুলো কিন্তু ফেব্রিকটা আপনি ইনশাল্লাহ হাত থেকে দেখ, হাত হাতে ধরে হাতে ধরলে কিন্তু বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো পঁচিশ টাকা। তাহলে আপনার ইতিমধ্যেই এটা যদি যে পাঁচটি কালার পাবেন, পাঁচটি কালার।
আরেকটা আনকমন সলিড মানে ইয়সপা ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন টিপিন কলারে, এই টিপিন কলারে কিন্তু গুলো কিন্তু বানানো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিকে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু কালারিং একটা ইয়সপা ব্র্যান্ডে এমব্রয়ডারি করা আছে, প্লাস হাতে কিন্তু এমব্রয়ডারি করা, সাইডে একটা সাইড ব্যান্ড দেওয়া আছে ব্র্যান্ডের। আর প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চিনি গোড়া পিকে ফেব্রিক, জিএসএম দুইশো, সাইজ পাবেন তিনটা এম এল এক্সেল। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকায় শুধুমাত্র পাইকারি। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, মাত্র একশো ষাট টাকাগুলো আপনার আমাদের থেকে নিতে পারবেন শুধুমাত্র পাইকারি। আর এগুলোর মধ্যে যে সুন্দর সুন্দর পাঁচটি কালার পাবেন, ইতিমধ্যে আপনি কালারগুলো কিন্তু স্ক্রিনে দেখানো হচ্ছে। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটার ভিতরে কিন্তু স্লিম ফিটের ট্যাগ, ডলার ট্যাগ, ব্র্যান্ডের ট্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কেয়ার লেভেল দেওয়া থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এক্সপোর্টের ফেব্রিক, তার আপনার আপনাকে কোনো প্রকার ফেব্রিক নিয়ে অন্তত কোনো প্রকার টেনশন করতে হবে না। এখন যদি আমি আপনাদের আরও বিভিন্ন ধরনের আমাদের কাছে যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলো দেখাই, তাহলে আপনাদের আমাদের সম্পর্কে বুঝতে সুবিধা হবে। আর অবশ্যই ফুল ভিডিও দেখ ফুল ভিডিওটি দেখবেন, এর মাধ্যমে আমাদের সকল প্রকার আইটেমটি সকল ভিডিও দেখার মাধ্যমে আপনি কোন আইটেমটা নেবেন সেটা আপনার বুঝতে বা সিলেক্ট করতে সুবিধা হবে। আর প্রত্যেকটা কালার কিন্তু আপনার ডিরেক্ট ভিডিওর মধ্যে দেখানো হচ্ছে। Hundred percent P K fabric, cotton G S M দুশো জিএসএম। আর এইগুলো এইরকম রেটে আপনার বাংলাদেশে অন্য কোথাও পাবেন। আলিবাবাতে সবচেয়ে ভাইরাল যে পোলো শার্টটা আপনার কিন্তু আমার থেকে এই পোলো শার্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু ফ্ল্যাগেটে একটা এমব্রয়ডারি দেওয়া আছে, ফ্ল্যাগেটে বাপাশে একটা এমব্রয়ডারি দেওয়া আছে। আমি যদি অন্য একটা কালার দেখাই, দেখতে পাচ্ছেন হোয়াইট কালার একটা কিন্তু বাইক করা আছে। কত সুন্দরভাবে ফ্ল্যাগেটে কিন্তু একটা ইউজ পাওয়ার একটা এমব্রয়ডারি দেওয়া আছে, পোলো লেখা। প্লাস দেখেন এই পাশে কিন্তু এমব্রয়ডারি দেওয়া আছে নিখুঁত। প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন কোয়ালিটি থেকে শুরু করে ফিনিশিং প্রত্যেকটা প্রোডাক্টের কাজ আমাদের কাজ কিন্তু নিখুঁতভাবে করা হয়ে থাকে। তাহলে আপনারা যা যা চাচ্ছেন এগুলো পাইকারি নিতে আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন মাত্র একশো ষাট টাকায়। দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। নিয়ে কিন্তু এইগুলো চারশো থেকে পাঁচশো টাকায় অনায়াসে সেল করতে পারবেন খুচরা। আর পাইকারি নিলে মিনিমাম একশো একশো আশি থেকে একশো নব্বই টাকায় সেল করতে পারবেন, কারণ এইগুলোতে এই কোয়ালিটি কিন্তু বজায় করা আছে। আর এটার মধ্যে যে সুন্দর সুন্দর পাঁচটি কালার পাবেন, পাঁচটি কালার আপনাদের স্ক্রিনে যদি আমি দেখাই, ইতিমধ্যে কিন্তু স্ক্রিনে দেখানো হচ্ছে এই একশো ষাট টাকায় এই ইউসপার সবচেয়ে ভাইরাল আলিবাবাতে যে পোলো শার্টটা, এটা যে পাঁচটি কালার আপনাদের স্ক্রিনে কিন্তু ইতিমধ্যে দেখানো হয়ে গেছে। তাই অবশ্যই এগুলো নেওয়ার জন্য শুধুমাত্র পাইকারি আমাদের কন্ট্যাক্ট নাম্বার এখনই যোগাযোগ করুন। আর ভিডিওতে যে রেটটা দেওয়া আছে সেটা কিন্তু আমাদের ফিক্সড রেট, কোনো প্রকার বার্গেনিং করা হয় না। আমরা বারো মাস কিন্তু ফিক্সড রেটে সেল করে থাকি। এখন যদি আমি আপনাদের আরেকটা যে ব্র্যান্ড আছে একশো ষাট টাকার মধ্যে নতুন, যেটা মানে খুবই শীঘ্রই মানে খুবই অসাধারণভাবে যেটা নতুন একটা ব্র্যান্ড কিন্তু আপনাদের একশো ষাট টাকা রেঞ্জের ভিতরে কিন্তু আরেকটা ব্র্যান্ডের পোশাক কিন্তু
ইন হাউস হয়ে গেছে, এটা আমি কিছুক্ষণের মধ্যে আপনাকে দেখাবো। এই যদি দেখাই এখনই আপনাদের, দেখতে পাচ্ছেন লুইস বাটন ব্র্যান্ডের এই Polo shirt টা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু ফ্ল্যাগেটেও সেম একটা এমব্রয়ডারি দেওয়া আছে, লুইস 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 লেখা লোগো লোগো অনুযায়ী, প্লাস এই বাঁ পাশে কিন্তু লেখা আছে লুইস বাটন। দেখতে পাচ্ছেন বাটনটা কি সুন্দরভাবে কিন্তু লাগানো হয়েছে, ডিজাইন বাটন। প্লাস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন টুল টেপ দেওয়া আছে, বাটন দেওয়া আছে, ডিজাইন করা, প্লাস এমব্রয়ডারি দেওয়া। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্লিম ফিটের ট্যাগ, ব্র্যান্ডেড tag, plus dollar tag দেওয়া, hundred percent Q C pass, one by one poly করা থাকবে। আর এইগুলো কিন্তু ভিডিওতে যে রেটটা বলার সেটা কিন্তু ফিক্সড রেট। আমরা কিন্তু বারো মাস এক রেটে সেল করে থাকি। তারপর যারা যারা পাইকারি বিজনেস করেন বা করতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করেন, বা আপনি যদি চান সরাসরি হাউজে হাউজে এসে দেখে নিতে পারবেন, বা অর্ডার কনফার্ম করলে কিন্তু সারা বাংলাদেশ আপনার কুরিয়ারে কন্ডিশন প্রোডাক্ট পাঠানো হয়ে থাকে। আর অবশ্যই বাংলাদেশের বর্তমান সার্ভার ডাউনের কারণে কিন্তু হোয়াটসঅ্যাপে রিপ্লাইগুলো একটু দেরি হবে, সেই জন্য কিন্তু আপনারা অবশ্যই আমাদের ইমোতে নক করবেন এই নাম্বারটাই বা কন্ট্যাক্ট নাম্বার। আমি যদি একটা একটা প্রোডাক্ট দেখাই যেটা হলো সেপারেশন ফেব্রিক, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আপনার ভিডিওতে দেখানো হচ্ছে, এটা হচ্ছে পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায় সেপারেশন ফেব্রিক, দেশ চ্যালেঞ্জ, অন্য কোথাও এই রেটে এই কোয়ালিটির প্রোডাক্ট পাবেন না। খুবই সুন্দরভাবে বাড়ি বেরিয়ে একটা এমব্রয়ডারি দেওয়া আছে। এই সেপারেশন ফেব্রিক বলতে যারা চিনে তাদেরকে কিন্তু বলতে হবে না, মূলত এটা হলো একটা আপনার এই খুব সবচেয়ে একটা দামি ফেব্রিক, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু একদম আপনি শোরুম টোরুম যেখানে মন চাচ্ছে সেখানে সেল করতে পারবেন, এরকম কোয়ালিটি অন বাই এরকম পলি করা থাকবে, রেশিও করা থাকবে, হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটিও আছে। তো অবশ্যই আপনারা যা চাচ্ছেন এগুলো পাইকারি নেওয়ার জন্য মাত্র একশো পঞ্চাশ টাকা আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আর এটার মধ্যে যে পাঁচটি কালার পাবেন, পাঁচটি কালার ইতিমধ্যে আপনি স্ক্রিনে দেখানো হচ্ছে, স্ক্রিনে দেখানো পাঁচটি কালার কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন শুধুমাত্র পাইকারি, মিনিমাম ষাট পিস করে পাইকারি নিতে হবে। আমরা এখন যদি আপনি আপনাদের জ্যাকার কলারের স্টাইল দেখাই, দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আছে খুবই সুন্দর আকর্ষণীয় একটি জ্যাকার কলারের ডিওর ব্র্যান্ডে কিন্তু Polo shirt. আমি যদি এটা নামিয়ে দেখাই যায় তাহলে বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু কলারের ডিজাইন করা আছে, নিখুঁত জ্যাকার কলার দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ব্র্যান্ডের ওয়াইজ কিন্তু টুল টেপ দেওয়া থাকবে, নিখুঁত একটা এমব্রয়ডারি, অরিজিনাল গার্মেন্টসের অথেন্টিক ফেব্রিক। আর এগুলোর ভিতরে সুন্দর সুন্দর কিন্তু পাঁচটি কালার পাবেন, যে পাঁচটি কালার পাবেন ইতিমধ্যে আপনি স্ক্রিনে কিন্তু দেওয়া হচ্ছে, দেখানো হচ্ছে। এভাবে সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। সুন্দর সুন্দর যে পাঁচটি কালার কিন্তু ইতিমধ্যে আপনি স্ক্রিনে দেখানো হয়ে গেছে। সাইজ পাবেন তিনটা same, M L X L, hundred percent one by one poly করা থাকবে, রেশিও করা থাকবে। এই সাইজ দিয়ে মিনিমাম আপনাকে ষাট পিস করে অর্ডার দিতে হবে, মানে প্রত্যেক কালার পার পিস করে পাবেন, মিডিয়ামের চারটা, লার্জের চারটা, এক্সেলের চারটা। দেখতে পাচ্ছেন কোয়ালিটি থেকে শুরু করে কিন্তু সব কিছুতে আমরা সচরাচর সবসময় কিন্তু আমরা খেয়াল রাখি। তাই অবশ্যই আপনারা যারা যারা এই রেটে এই কোয়ালিটিতে Polo shirt গুলো পাইকারি সারা বছর নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার এখনই যোগাযোগ করুন। সারা বাংলাদেশ সারা বাংলাদেশের মধ্যে কিন্তু আমরা দিচ্ছি সবচেয়ে কম মূল্যে Polo shirt. এখন যদি আমি আপনাদের আরেকটা বারবেরি ব্র্যান্ডের নিউ আপকামিং যে Polo shirt টা আছে সেটা যদি দেখাই, যেটা রিসেন্টলি কিন্তু ইন হাউস হয়েছে আমাদের হাউসে, দেখতে পাচ্ছেন বেস্ট ম্যানের একটি Polo shirt যেটা বারবেরি ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন। যদি দেখেন আমি কাছ থেকে দেখাই, স্লিম ফিটের ট্যাগ আছে, বারবেরি ট্যাগ আছে, সাথে কিন্তু ডলার ট্যাগটাও আছে। দেখতে পাচ্ছেন তিনটা করে ট্যাগ থাকবে। প্লাস এমব্রয়ডারিটা যদি দেখাই, এমব্রয়ডারি কোয়ালিটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর, কাপে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা আছে, গোল্ডেন কালারের ভিতরে ব্ল্যাক আর রেড টিফিন দিয়ে। আর প্লাস কলারে দেখেন, কলারটা যদি দেখেন কতটা সুন্দর, যা না কথা না বললে নয়, এক কথায় অসাধারণ।
এই দুটি ব্র্যান্ডের Polo shirt কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়। আর আমি যদি আরেকটা ব্র্যান্ডের Polo shirt দেখাই, দেখতে পাচ্ছেন নিওসপা, যেগুলো পাবেন মাত্র একশো পঁয়ষট্টি টাকায়। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু কন্ট্রাস্ট করা আছে, প্রিন্ট করা আছে, তার সাথে কিন্তু এমব্রয়ডারি করা আছে এক পাশে। আর এটার মধ্যে যে সুন্দর সুন্দর পাঁচটি কালার পাবেন, পাঁচটি কালার কিন্তু ইতিমধ্যে আপনি স্ক্রিনে দেখানো হচ্ছে। তো অবশ্যই আপনারা যারা চাচ্ছেন এই Polo শার্টগুলো আমাদের থেকে নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে এখনই যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, বা আমরা যদি চান সরাসরি হাউজে এসে দেখে বা সারা বাংলাদেশ কুরিয়ারের কন্ডিশনে অর্ডার কনফার্ম করলে কিন্তু পাঠিয়ে থাকি। তো অবশ্যই আপনারা ফুল ভিডিওটি দেখবেন। আর বিভিন্ন ধরনের জ্যাকেট কলার এখন পোলো দেখানো হবে। এই ফুল ভিডিওটি দেখার মাধ্যমে কিন্তু আপনার সহজে আমাদের একটা আইটেম সম্পর্কে, আমাদের সকল আইটেম সম্পর্কে একটা আপনার ভালো ধারণা সৃষ্টি হবে ইনশাল্লাহ। তাই অবশ্যই আপনারা যারা চাচ্ছেন যে Polo শার্টটা নেবেন শুধুমাত্র সেটার। আরেকটি দুর্দান্ত জ্যাকার মেশিনে যদি এই কলারে আমি একটু Polo shirt দেখাই, দেখতে পাচ্ছেন বারবেরি ব্র্যান্ডের টিপিন কলার জ্যাকার মেশিনে দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু জ্যাকার মেশিনের কাজগুলো করা হয়েছে। প্লাস আমাদের এমব্রয়ডারি যদি কাছ থেকে দেখায়, খুবই সুন্দরভাবে কিন্তু নিখুঁত একটা এমব্রয়ডারি করা হয়েছে, খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এমব্রয়ডারি। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু hundred percent P K fabric, G S M দুইশো, সাইজ পাবেন তিনটা এম এল এক্সেল। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু আপনার টুল টেপ দেওয়া থাকবে। আর এটার মধ্যে যে সুন্দর সুন্দর পাঁচটি কালার পাবেন ইতিমধ্যে কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া হচ্ছে। আর এগুলো কিন্তু পাবেন মাত্র একশো আশি টাকায়, জ্যাকেট মেশিন সবগুলো একশো আশি। আরেকটা আনকমন জ্যাকেট মেশিনের Polo shirt দেখতে পাচ্ছেন আমার আপনার সামনে আছে, যদি নামিয়ে দেখা দেখতে পাচ্ছেন এটা হলো গুচি ব্র্যান্ডে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু জ্যাকার কলারে কাজ করা আছে, কাপে কাজ করা আছে, স্লিম ফিটের ট্যাগ পাবেন, ডলার ট্যাগ পাবেন, আর আপনার ব্র্যান্ডের ট্যাগ পাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু নিখুঁতভাবে এমব্রয়ডারি দেওয়া থাকবে, P K fabric hundred percent cotton, size পাবেন তিনটা এম এল এক্সেল। এইগুলো পাবেন কিন্তু মাত্র একশো আশি টাকায়। জ্যাকার মেশিনে যেগুলো আছে সবগুলো কিন্তু আমাদের ফিক্সড রেট মাত্র একশো আশি টাকায়, যেটাই কিন্তু আমাদের ফিক্সড রেট। তারপর যারা চাচ্ছেন পাইকারি নেওয়ার জন্য তারাই কিন্তু আমাদের সাথে এখনই যোগাযোগ করুন শুধুমাত্র পাইকারি নেওয়ার জন্য। আর এটার মধ্যে যে সুন্দর সুন্দর পাঁচটি কালার পাবেন ইতিমধ্যে কিন্তু আপনি স্ক্রিনে দেখানো হচ্ছে, আপনাদের স্ক্রিনে দেখানো হচ্ছে যে পাঁচটি কালার পাবেন, সেই পাঁচটি কালার দেখানো হচ্ছে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি প্লাস জ্যাকেট কালারের ফিনিশিংটা যদি দেখেন ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবেই। আর এগুলো প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিউসি পাস। আর আপনারা আমাদের থেকে যে রেটে পাবেন বাংলাদেশে অন্য কোথাও এই রেটে পাবেন না। তাই অবশ্যই আমাদের এই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, এর মাধ্যমে আমাদের ডেইলি আপডেট কিন্তু পেয়ে যাবেন বিভিন্ন ধরনের আইটেমের। আপনি যদি আর নতুন আইটেম যদি আমি দেখাই জ্যাকার কলারের দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু টমি হিলফিগার জ্যাকার কলারের কতটা সুন্দরভাবে দেখেন, জ্যাকার কলারে কাজ করা, কাপে কাজ করা, প্লাস এমব্রয়ডারি যদি দেখাই, একটা নিউ একটা এমব্রয়ডারি করা আছে টমি হিলফিগার ব্র্যান্ডের, খুবই সুন্দর জ্যাকার কলারে কাজ করা। এগুলো এইগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়। হ্যাঁ, মাত্র একশো আশি টাকা। আর এইটার মধ্যে যে পাঁচটি কালার পাবেন সুন্দর সুন্দর, সেই পাঁচটি কালার যদি আমি আপনাদের দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ইতিমধ্যে কিন্তু আপনাদের স্ক্রিনে কিন্তু সেই পাঁচটি কালার দেখানো হয়ে গেছে টমি হিলফিগারের। আর দেখতে পাচ্ছেন এটা হলো লুইস বাটন ব্র্যান্ডের, কতটা সুন্দর দেখতে পাচ্ছেন যা জ্যাকার কলারের কাজ। এইগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে, যা অন্য কোথাও আপনারা পাবেন না। জ্যাকার কলারের কাজ এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়। আর এটার মধ্যে যে পাঁচটি কালার পাবেন আপনাদের স্ক্রিনে ইতিমধ্যে দেখানো হচ্ছে, স্ক্রিনে দেখানো পাঁচটি কালার কিন্তু এই লুইস বাটন জ্যাকার কালারের। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়ান বাই ওয়ান ফোল্ড করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কিউসি পাস।
সাইজ এম এল এক্সেল। অবশ্যই আপনাকে মিনিমাম পার আইটেম ষাট পিস করে নিতে হবে। সরাসরি ক্রয় করার জন্য আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন বা সরাসরি হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো নেন। আরেকটা যদি দেখায় গুচি কালারের মধ্যে জ্যাকার মেশিনের নতুন একটা স্টাইল, যেটা রিসেন্টলি খুবই ভাইরাল হয়েছে। দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের ভিত্তিতে কিন্তু ডিজাইন করা আছে। এটা কিন্তু গুচি ব্র্যান্ডের আরেকটি জ্যাকার কালারের কাজ দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর নিখুঁত একটা এমব্রয়ডারি, খুবই সুন্দর। আপনাদের অবশ্যই প্রোডাক্টগুলো পছন্দ হবে। এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়। আর এটার মধ্যে যে পাঁচটি কালার পাবেন ইতিমধ্যে কিন্তু আপনার স্ক্রিনে দেখানো হচ্ছে। আর প্রতিটা প্রোডাক্ট
আপনার স্ক্রিনে দেওয়া হচ্ছে, স্ক্রিনে দেওয়া পাঁচটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়। এখন যদি বারবেরির আরেকটা সুন্দরভাবে ডিজাইন কালারের Polo shirt দেখাই, যেগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়। আর এটার মধ্যে কিন্তু পাবেন সুন্দর সুন্দর পাঁচটি কালার। ইতিমধ্যে এটার যে পাঁচটি কালার আছে আপনার স্ক্রিনে কিন্তু দেওয়া হচ্ছে। স্ক্রিনে দেওয়া পাঁচটি কালার কিন্তু সেম টু সেম পেয়ে যাবেন। Hundred percent original authentic fabric, গার্মেন্টসের পিকে ফেব্রিক, জিএসএম পাবেন দুইশো, সাইজ পাবেন তিনটা এম এল এক্সেল। আর আমি যদি লাস্ট আর দুইটা স্টাইল দেখাই জ্যাকার কালারের, দেখতে পাচ্ছেন আমার হাতে আছে বস ব্র্যান্ডের জ্যাকার কালার, খুবই সুন্দর, যা না বলো না মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিখুঁত একটা এমব্রয়ডারি তার one by one Q C plus poly করা, এগুলোও কিন্তু পেয়ে যাবেন একশো আশি টাকা। আর এটার মধ্যে যে পাঁচটি কালার পাবেন ইতিমধ্যে আপনার স্ক্রিনে পাঁচটি কালার কিন্তু দেওয়া হচ্ছে শুধুমাত্র পাইকারি। তো অবশ্যই যারা যারা চাচ্ছেন পাইকারি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এখনই। আর অবশ্যই ইউটিউব থেকে ভিডিওটা দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এর মাধ্যমে আমাদের সকল ধরনের আইটেম আপডেট পেয়ে যাবেন। আর অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, এর মাধ্যমে আমাদের সকল ধরনের আইটেমে কিন্তু ফুল একটা ডিটেলস কিন্তু খুবই সহজে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়। আর এটার মধ্যে যে পাঁচটি কালার পাবেন, পাঁচটি কালার আপনার স্ক্রিনে কিন্তু ইতিমধ্যে দেখানো হচ্ছে। আর লাস্ট আমাদের কাছে যে জ্যাকার কালার যে কালেকশনটা আছে সেটা হচ্ছে কিন্তু এটা বারবেরি গোল্ডেন কালার, খুবই আপনার ভাইরাল যে পোশাকটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নিখুঁত একটা কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, যা খুবই সুন্দর, যা না বললে নয়, এক কথা অসাধারণ। আর এগুলো মাত্র একশো আশি টাকা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এখন যোগাযোগ করুন, শুধুমাত্র পাইকারি। আর এটার মধ্যে যে পাঁচটি কালার পাবেন, পাঁচটি কালার আপনাদের স্ক্রিনে দেওয়া হচ্ছে। তাহলে ইতিমধ্যে আমাদের সকল ধরনের আইটেম আপডেট বর্তমান যা যা আছে সবগুলো কিন্তু আইটেমে আপডেট কিন্তু দেওয়া হয়ে গেছে। তো অবশ্যই আপনারা যা যা দেশের বিভিন্ন জায়গা থেকে বা যে যে জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন। আর অবশ্যই আপনি যে যে আইটেমগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টগুলো এসে দেখে নিতে পারবেন, বা সারা বাংলাদেশ কুরিয়ারে কন্ডিশনে কনফার্ম করলে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। তাই অবশ্যই আপনারা আমার আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এভাবে এগিয়ে যেতে পারি। দেখা হবে নতুন একটি ভিডিওতে, আজ এই পর্যন্তই, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।